আসসালামু আলাইকুম। এইচএসসি হিসাববিজ্ঞান ২য় পত্রের ষষ্ঠ অধ্যায় অনুপাত বিশ্লেষণ, এই অধ্যায়ের 2 নম্বর ক্লাসে সকলকে জানাই স্বাগত। আমি এই অধ্যায়ের প্রথম ক্লাসে অনুপাত বিশ্লেষণ জিনিসটা কি এবং গুরুত্বপূর্ণ তিনটি সূত্র দিয়েছিলাম, বলেছিলাম যে এই অধ্যায়ের সূত্রই হচ্ছে মূল জিনিস, সূত্র পারলে তুমি অঙ্ক করা শিখতে পারবে। ওকে, তো আজকে আমি আরো তিনটা সূত্র দিব গুরুত্বপূর্ণ। এই সূত্রগুলা যদি তোমার জানা থাকে প্রত্যেকটা বোর্ডেই মোটামুটি তুমি ক খ গ কমন পাবে। এক্সট্রা আরো দুই একটা সূত্র আসে, তো সেটাও আমরা শিখে নিব পরবর্তী ক্লাসে। তো যেই সূত্র আমি আরো তিনটা নিয়েছি সেই সূত্রগুলা একটু বুঝতে হবে। দেখো, প্রথমে 4 নম্বর সূত্র, আগে আমরা যেটা করিয়েছিলাম 3 নম্বর সূত্র পর্যন্ত, এখন 4 নম্বর সূত্র। 4 নম্বর সূত্রে তোমাকে বলবে মোট মুনাফা অনুপাত বের করতে। যখন বলবে মোট মুনাফা অনুপাত বের করো, তখন কি উপরে মোট মুনাফা, নিচে নিট বিক্রয়, আর গুণ 100 হবে। ওকে, আচ্ছা, এই সূত্রগুলা দেখো, 4 নাম্বার সূত্র 5 নাম্বার সূত্র একদম সিমিলার। আমাদের ভাগ হবে কি দ্বারা? নিট বিক্রয় দ্বারা। কি দ্বারা ভাগ দিব? অলওয়েজ নিট বিক্রয়, এগুলা প্রশ্নে দেওয়া থাকবে। ওকে, আচ্ছা দেখো তো এখানে কোন অনুপাত বলছে? মোট মুনাফা অনুপাত, তাহলে মোট মুনাফা উপরে বসাবা। এখানে কোন অনুপাত বলছে? নিট মুনাফা অনুপাত, তাহলে নিট মুনাফা উপরে বসাবা। আর 100 তো দুইটাতেই গুণ আছে, তাহলে সূত্র কিন্তু অটোমেটিকলি মুখস্থ হয়ে গেল। এখন তোমার মোট মুনাফা যদি অঙ্কে না দেওয়া থাকে, নিট বিক্রয় অবশ্যই দেওয়া থাকবে, মোট মুনাফাটা দেওয়া নাও থাকতে পারে, তখন মোট মুনাফা কিভাবে বের করবা? বিক্রয় থেকে যে বিক্রয়টা দেওয়া থাকবে, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিবা। ওকে, বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া থাকতে পারে, অথবা যদি বিক্রিত পণ্যের ব্যয় না দেওয়া থাকে তুমি এভাবে বের করে নিবা, বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান বিক্রয়টা উপরে লিখবা, নিচে 100 যোগ যত পার্সেন্ট বলবে, মানে বিক্রয়ের উপর একটা পার্সেন্ট দিবে তোমাকে, বলবে বিক্রয় 1 লক্ষ টাকা, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর এত পার্সেন্ট লাভে পণ্য বিক্রয় করে, তাহলে ধরো 25% লাভে, তাহলে 100-র সাথে ওই 25 যোগ করে ফেলবা, যোগ করার পর ইন্টু 100 দিবা। ওকে, তাহলে উপরে 1 লাখ টাকা, নিচে 125 ইন্টু 100, তাহলে কত তোমার বিক্রিত পণ্যের ব্যয়ের টাকাটা বের হয়ে যাবে। তাহলে মোট মুনাফা কেমনে বের করবা? ওই যে বিক্রিত পণ্যের ব্যয়ের টাকাটা বের করছো, এটা বিক্রয় থেকে বাদ দিবা, তাহলে মোট মুনাফা বের হয়ে যাবে। তো একটা সূত্র দ্বারা তুমি মনে রাখতে পারতেছো। ওকে, এত সূত্রে পেঁচানো যাবে না। ওকে, তাহলে দেখো এবার সূত্র 5 নাম্বার একটু দেখি, নিট মুনাফা অনুপাত কি? নিট মুনাফা ভাগ নিট বিক্রয় ইন্টু 100, শেষ আমাদের সূত্রটা। এখন নিট মুনাফা তোমার অঙ্কে দেওয়া থাকতেও পারে, নাও দেওয়া থাকতে পারে, কিন্তু বিক্রয় তো থাকবে। তাহলে নিট মুনাফা কেমনে বের করবা? মোট মুনাফা যেটা তুমি পাইছো, মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় দেওয়া থাকবে, এটা বাদ দিবা। পরিচালন ব্যয়ের সাথে অন্যান্য আয় থাকলে যোগ করবা, অন্যান্য ব্যয় থাকলে বিয়োগ করবা। এই ব্যয় মানে কি? অন্যান্য ব্যয়, ওকে লেখা থাকবে। আর আয়কর, আয়কর থাকলে সেটাও লাস্টে বিয়োগ করবা। ওকে, তাহলে তোমার কি বের হয়ে যাবে? নিট মুনাফা। ওকে, যদি এগুলা কিচ্ছুই না থাকে, যেটা মোট মুনাফা সেটাই নিট মুনাফা তুমি ধরে নিবা। ওকে, আচ্ছা, তাহলে নিট মুনাফা উপরে বসাবা, নিট বিক্রয় দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে তোমার একটা পার্সেন্টেজ আইসা পড়বে। ওকে, এখানে মোট মুনাফা অনুপাতের আদর্শ মান হচ্ছে 20%।
ওকে, এটা হচ্ছে আমাদের মান, আদর্শ মান। যদি এর কম আসে তাহলে খারাপ, আর যদি বেশি আসে তাহলে ভালো। আর নিট মুনাফা অনুপাতের আদর্শ মান হচ্ছে তোমার গিয়ে 5%। ওকে, যদি এর কম আসে তাহলে খারাপ প্রতিষ্ঠানের অবস্থা, আর ভালো আসলে মানে বেশি আসলে ভালো। ওকে, আচ্ছা এবার আসো সূত্র নাম্বার 6, এটা তো অনেক বেশি আসে, প্রত্যেকটা বোর্ডেই দেয়, মজুদ আবর্তন অনুপাত। ওকে, এইখানে উপরে যে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বসাবো আর ভাগ দিব গড় মজুদ দ্বারা। ওকে, তাহলে আমাদের হয়ে যাবে। এখন বিক্রিত পণ্যের ব্যয় তো বের করার সিস্টেম শিখাই দিছি। গড় মজুদ জিনিসটা কি একটু বুঝি। গড় মজুদ মানে হচ্ছে দুইটা মজুদ পণ্য থাকে আমাদের, একটা হচ্ছে প্রারম্ভিক মজুদ আর একটা হচ্ছে সমাপনী মজুদ। দুইটা মজুদ পণ্য যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, গড় হয়ে যাবে। ওকে, তাহলে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ 2, এভাবে আমরা গড় মজুদ বের করব। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যদি অঙ্কের মধ্যে সমাপনী মজুদ না থাকে অথবা প্রারম্ভিক মজুদ পণ্য না থাকে, ধরো একটা দিছে, যে কোনো একটা, একটা থাকলে আর দুই দ্বারা ভাগ করার দরকার নাই, কারণ একটার তো আর গড় করা যায় না, দুইটা বা তিনটা থাকলে গড় করা যায়। তাহলে একটা থাকলে আর দুই দ্বারা ভাগ করবা না, তখন যেটা আসবে সেটাই আমার গড় মজুদ। ওই প্রারম্ভিক মজুদ থাকলে ওইটাই আমার গড় মজুদ, সমাপনী মজুদ একটা থাকলে ওইটাই আমার গড় মজুদ। তো আশা করতেছি তোমরা সূত্রগুলা বুঝতে পারছো। তোমাদের কাজ হচ্ছে সূত্রগুলো সবগুলো একদম ঠোঁটস্থ, একদম ঠাডা মুখস্থ করে ফেলা। আমি নেক্সট ক্লাস থেকে তোমাদের অঙ্ক বুঝাবো। যদি সূত্রগুলো মুখস্থ করো, প্রথম ক্লাসের সূত্রগুলো আর দ্বিতীয় ক্লাসের সূত্রগুলো, তাহলে তোমরা সব অঙ্ক বুঝবে বোর্ডের। Okay, thank you.